আসলে আল্লাহ তাআলার ইবাদত করলে আল্লাহ তাআলার খাজানায় কোনো কিছু কম নাই ভাই।
হুম
আসলে আল্লাহ তাআলা সুখ রাখছে, সুখ রাখছে একমাত্র দিন মানার মধ্যে ভাই।
হুম
যদি আল্লাহ তাআলার হুকুম মানে আর নবীর তরিকায় চলে, সে দুনিয়াতেও শান্তি হবে, আখিরাতেও শান্তি হবে। এটা বিশ্বাস করে যদি সে কাজ করে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, ঠিক আছে, আল্লাহ রাজ্জাক, আল্লাহ রিজিক দাতা, যদি এই কথাটা বিশ্বাস করে সে কাজে বের হয়। আসলে আমি আকবর যে আমি এক সময় তো গ্রামে ছিলাম ভাই, ঢাকায় এসে এই ব্যবসা বাণিজ্য করব চিন্তা ভাবনাও করি নাই।
আলহামদুলিল্লাহ ভাই,
আমি এই আমার সর্বপ্রথম দোকান ছিল ঢাকা মিরপুরে। মিরপুরে আমি দশ বছর হকারের সাথে মাল বিক্রি করে আসছি। তারা আমাদের দোকান থেকে এসে এসে নিত, আমি এই চকবাজার থেকে এসে মাল কিনে মিরপুরে নিয়ে বিক্রি করতাম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, অপশন নাই।
ভিডিওটা শেয়ার দিবেন, একশোতে একশো ভাই শেয়ার দিয়ে নিজে নিয়ে আসবেন, দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন ভাই। ব্যবসা যদি কারো করার ইচ্ছা থাকে তাদের টাকা লাগে না ভাই। একটা কথা আছে, অল্প টাকা দিয়েই সম্ভব হয়, ঠিক আছে ভাই।
হুম
সে যদি দশ হাজার টাকা দিয়ে দশটা আইটেম নেয়, দশটা আইটেম যদি সুন্দর করে দশটা দোকানে অর্ডার কাটে যে ভাই আমার এই আইটেমগুলো আছে, ছবি তুলে নিবে, সুন্দর করে দোকানে নিয়ে দেখাবে যে এই আইটেমগুলো আমার কাছে আছে, একদিন পরে কি কালকে পেয়ে যাবে। সন্ধ্যার টাইমে আমাদের যদি অর্ডার দিয়ে দেয়, আমরা তাকে সুন্দরভাবে রাতেই ট্রান্সপোর্টে দিয়ে দেবো। পরের দিন সকালবেলায় সে মালগুলা সুন্দরভাবে তার হাতে পেয়ে যাবে। আমাদের মাত্র ছয়শো টাকা বান্ডিল, জি ছয় পিস একশো টাকা করে ভাই।
ছশো টাকা বান্ডেল মানে কত করে পড়ে? একশো
হ্যাঁ, অনেক নতুন চলতেছে ভাই, মাত্র একশো দশ টাকা করে।
হুম
দর্শকরা দেখান, মাত্র একশো দশ টাকা। অনেক মাল আসছিল আলহামদুলিল্লাহ, অনেক মাল বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
একশো দশ টাকা। আচ্ছা হুম ওকে ভাই,
তারপরে আমাদের এই সেটটা দেখান একশো তিরিশ টাকার মধ্যে, হ্যাঁ দুইশো টাকা বেচতে পারে সুন্দর ভাই, ইন্ডিয়ান সেট ভাই এগুলো, ঠিক আছে।
একশো তিরিশ টাকা। আচ্ছা হুম আমার এই সেটটা আমার বুঝাইতে শর্ট করে গেছিল আমার ছোট ভাইয়ের দোকানে।
জি জি এবার রমজানে সেট আইটেমই বেশি শর্ট পড়ছে।
যাই হোক,
এই আইটেমটা দেখান দর্শককে, মাত্র একশো একশো বিশ টাকা ভাই।
হুম একশো বিশ টাকা ভাই। কোয়ান্টিটি বেশি নিলে আর কিছু কম পড়বে না, যদি মনে করেন একশো পিস পঞ্চাশ পিস।
একশো পিস করে নিলে ইনশাল্লাহ প্রত্যেকটাতে পাঁচ টাকা ছাড় দেবো ভাই।
ও সত্তর টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা।
সত্তর টাকা ছিল ভাই, জি পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
দাম কমায় দিছে, অনেকে জানে না, কিন্তু আপনি কি পঞ্চাশ টাকায় রাখবেন?
জি আমরা শুধু পঞ্চাশ টাকা রাখবো ভাই।
ওই ভিডিওতে সত্তর টাকা ছিল, কিন্তু যদি বলে ভাই ওই কাঁকড়াগুলো দেন, তখন সত্তর টাকা রাখবেন না পঞ্চাশ টাকা রাখবেন?
সত্তর টাকা ছিল, এখন শুধু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা রাখবো ভাই। বৃক্ষ নামকে ফলে পড়েছে ভাই।
ব্যবসা
আর আমি তো ভিডিও একটা ছাড়ি না, আর আমার কাস্টমার কিন্তু শুধু নতুন কাস্টমার আসে না, পুরাতন কাস্টমারও কিন্তু আসে। তাই তারা যদি প্রথম টিভি আমার কাছে প্রতারিত হইতো তাহলে কিন্তু আসতো না ভাই।
বেশি আসে, বারোশো দুই টাকা।
আটচল্লিশ পিস নব্বই টাকা, এগুলো মাত্র দুই টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
ভিডিওতে জি মাত্র এই যে রেট দিয়ে আছে তিনশো টাকা, মানে পঁচিশ টাকা পিস ভাই।
এই আইটেমটা কেমন ভাই? তিনশো টাকা কি ডর্জন?
জি পঁচিশ টাকা পিস, জি মাত্র পঁচিশ টাকা পিস ভাই।
আর এটা মাত্র পঁচিশ টাকা। এই থাকবে ভাই, থাকবে, আমার ছোট ভাইয়ের জন্য দরকার, আমার কম দামিগুলো ভালো চলে ভাই।
জি এই আইটেমটাও মাত্র পঁচিশ টাকা পিস ভাই।
পঁচিশ টাকা পিস পড়বে।
জি
দেখেন এগুলো কিন্তু মফস্বলের দোকান রাখবেন, ভালো দামে সেল করতে পারবেন ভাই।
ইনশাল্লাহ বেশি। এই গোল্ডেন সেটটা দেখেন একশো পঞ্চাশ টাকা পিস, এটা আছে একশো আশি টাকা পিস, এইগুলো আছে একশো বিশ টাকা পিস।
একশো পঞ্চাশ, একশো আশি, একশো বিশ টাকা।
জি এটা ভাই পঞ্চাশ টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা জোড়া।
দেখেন রেট রেট লাগানো ছিল সত্তর টাকা ভাই, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
সত্তর টাকা প্রোডাক্ট এখন পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই ডিজাইন গুলো শুধু আঠাইশ টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা, শুধু আঠাশ টাকা জোড়া পেয়ে যাবেন।
জি এই ইন্ডিয়ানটা মাত্র দুইশো বিশ টাকা বক্স, আঠারো টাকা করে পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
এই দুলগুলো পেয়ে যাবেন। ও ফায়দা দেন কত টাকা? কালার কতগুলো? এগুলো কত কালার আছে?
অসংখ্য কালার আছে, আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব না, যারা আসবে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো ছোট ছোট আইটেম অনেক রয়েছে। এই যে দুলগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যান। কত করে ভাই এগুলো?
মাত্র চল্লিশ টাকা জোড়া ভাই।
মাত্র চল্লিশ টাকা জোড়া পড়বে। ওকে ভাই, তার পাশে চলেন।
জি ভাইজান। এই এই গাজরা মাত্র সত্তর টাকা পিস ভাই।
সত্তর টাকা।
কালার পাবে অসংখ্য colour, multi colour, black colour, golden colour, ঠিক আছে ভাই।
হুম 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 মাত্র সত্তর টাকা পিস পড়বে, মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া।
হ্যাঁ, বড়টা ষাট টাকা জোড়া, এখানে আছে সত্তর টাকা জোড়া, এইগুলো ষাট টাকা জোড়া, ঠিক আছে, একশো টাকা জোড়া ভাই।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
ছয় মাসে গ্যারান্টি আছে। অসংখ্য ডিজাইন আছে, দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি, ঠিক আছে ভাই।
ওকে,
এই ব্ল্যাক কালার আছে মাত্র দশ টাকা পিস কিনে, এই পাথর এটা পনেরো টাকা পিস কিনে বিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
হুম পিস পড়বে।
মাত্র নয় টাকা পিস। ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, মাত্র নয় টাকা পিস, পঞ্চাশ টাকা পিস বিক্রি ভাই।
ও ওকে, সাড়ে বারো টাকা পিস, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
জি ভাই।
ওকে ভাই, পাঁচ টাকা সাত টাকা।
গুলা ভাই পাঁচ টাকা সাত টাকা জোড়া কিনে বিশ টাকা জোড়া বিক্রি করা যায়। অসংখ্য ডিজাইন আছে ভাই, অসংখ্য আইটেম।
আর নিচে
এই আংটিটা একশো পিস পাঁচশো টাকা। এই আইটেম অসংখ্য ডিজাইন আছে ভাই, বিশ টাকা পঁচিশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো
এইগুলা ইন্ডিয়ানটা ভাই সাড়ে তিনশো টাকা কিনে আটশো টাকা বিক্রি ভাই,
সাড়ে তিনশো টাকা দিয়ে ক্রয় করে আটশো টাকা বিক্রি।
আটশো বিক্রি। আর নিচেরটা তিনশো টাকা কিনে আটশো টাকা বিক্রি, এটা বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, হুম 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 একশো টাকা কোনটা হয়?
ষাট টাকা পিস ভাই। ষোলো স্টার, ষোলো স্টার বিটকোনা রমজানে ছিল এটা একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকার মাল একশো আট টাকা ভাই।
আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন? একশো তিরিশ টাকা প্রোডাক্ট এখন পাচ্ছেন একশো আট টাকা।
পঞ্চাশ টাকা বাতাই রেট দিয়ে আছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই আইটেম গুলো হাজার আশি টাকা ছিল, এখন আটশো টাকা ভাই।
আটশো টাকা।
হ্যাঁ, ডিজাইন পাবে অসংখ্য ডিজাইন, মাত্র আটশো টাকা, বত্রিশটা পিস পড়বে।
আটশো কত করে পড়ে ভাই? আর আগে ছিল পঁয়তাল্লিশ টাকা।
যেমন এই এই ফেস পাউডারটা একশো দশ টাকা ছিল ভাই, এখন একশো টাকা।
আচ্ছা, ওকে,
মেকআপটা একশো দশ টাকা পিস, এটা আছে একশো বিশ টাকা পিস, রমজান একশো তিরিশ টাকা ছিল এটা।
হুম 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 একশো বিশ টাকা। আচ্ছা, কতগুলো রয়েছে?
জি ভাইজান, এটা একশো বিশ টাকা তো ধরুন ভাই।
এটা দাম কত টাকা ভাই? একশো।
ছোলা মাত্র পাঁচ টাকা পিস কিনা ভাই, পাঁচ টাকা পিস কিনে দশ টাকা পিস বিক্রি।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা। আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছি ভাই, আসলে আল্লাহ তাআলা ভালো রাখার মালিক।
আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইলো। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভাই।
জি ভাই।
অনেকে পোস্ট করে ভাইদের তো ভিডিও করেন, ভিডিও করে লাভ কিন্তু ফোন ধরে না, এটা কি করছে ভাই?
ভাই আমাদের খালি শুধু আমাদের দোকানে না, আমাদের এই মার্কেটটাই ইন্টারনেটের সমস্যা হয়, ঠিক আছে।
আচ্ছা,
আমরা আসলে নাম্বার কিনছি, মোবাইল কিনছি, মোবাইল চালু থাকে কিন্তু হ্যাঁ চারটা মোবাইল ভাই, মোবাইলে কল আসে না, না আসলে তা আমরা ফোন ধরতে পারি না।
একটা দুটো তিনটা মোবাইল, চারটা মোবাইল। আচ্ছা
এই জন্য আমাদের টেলিফোন নাম্বারটায় ফোন দিবেন, আর ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন যে ভাই আমি মসজিদের সামনে আছি, এসে নিয়ে যান।
আচ্ছা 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 আচ্ছা, অর্থাৎ আপনাদের তিনটা নাম্বার দেওয়া থাকবে, দুটো থাকবে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, একটা থাকবে টেলিফোন নাম্বার।
জি জি ভাই,
সো বন্ধুরা, যারা আপনারা হোয়াটসঅ্যাপে আপনাদের নেট নেই মনে করেন, সেক্ষেত্রে তো টাকা রয়েছে, ফোন দিবেন, গ্রামীণ ফোনে না দিয়ে আপনি টেলিফোনে ফোন দিবেন।
জি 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 ভাই
টেলিফোনে ফোন দিলে ওনাদের লোক গিয়ে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে।
নিয়ে আসবেন ইনশাল্লাহ।
আপনাকে বলতে হবে আমি চক চক মডেল থানার সামনে রয়েছি, চক বোর্ডিং এর সামনে রয়েছি, অথবা নাসার ম্যানশনের মসজিদের ছোট মসজিদের সাথে রয়েছি, শাহী মসজিদের সাথে রয়েছি, সবাই চেনে।
জি জি ইনশাল্লাহ নিয়ে আসবো ভাই।
ফোন করবেন, বাইক নিয়ে রিসিভ করে আপনাকে নিয়ে আসবে। আজকে পুরো ভিডিওটা দেখবেন, কিন্তু আজকে ভিডিওতে অনেক প্রোডাক্টের দাম দেখেছি এবং ভাই কিছু মোটিভেশনাল কথা বলেছে যারা নতুন উদ্যোক্তা তাদের সম্পর্কে বলা হয়েছে, অবশ্যই অনেকের উপকার আসবে।
ভাই অবশ্যই।
কমছে ভাই।
ঈদের পরে অনেক প্রোডাক্টের দাম কমছে।
জি ভাই জানো।
আসলে আপডেট যদি আমাদের আমাদের মাধ্যমে মানুষ জানতে পারে, আপনি কয়জনকে আপডেট জানাবেন?
জি
আমাদের মাধ্যমে সবাই যখন জানতে পারে তখন আপনার প্রোডাক্ট কিনতে সুবিধা হবে।
জি ভাই,
এখন যে প্রোডাক্টের দাম ছিল সত্তর, সেটা হয়ে গেছে পঞ্চাশ, যেটা আর দাম মনে হয় বাড়ে না, সবচেয়ে কমেছে
মেকআপ আইটেমের দাম অনেক কমছে ভাই, মেকআপ আইটেম গুলোর দাম কমছে অনেক।
মেকআপের। ইনশাআল্লাহ আমি কিছু কালেকশন দেখে দেবো এর জন্য, যাতে করে যারা মাল কিনতে আসবে।
বৃক্ষ নামকে ফলে পড়েছে। আমার রমজানেরও ভিডিও আছে, এখনো ভিডিও ছাড়তেছি, দর্শক দেখবে তো কি ভাই?
আচ্ছা, হুম,
মিথ্যা কথা বললে ধরা খাবো, সত্য কথা বললে ধরা খাবো।
আচ্ছা আসে আমরা।
ঠিক আছে ভাই, আমাদের এই আইটেমটা নতুন আছে, মাত্র পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি, পঞ্চাশ টাকা বিক্রি এই আইটেম গুলো, এডি পাথরটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে ভাই,
এবং এইগুলা মাত্র দুইশো টাকা বক্স ভাই।
দুশো টাকা বক্স।
জি, মাত্র দুইশো টাকা বক্স, তিনটা ডিজাইন দেখেন, এডি পাথর, সিটি গোলের এবং সিটি গোলের ভিতরে পাথরওয়ালা।
আচ্ছা, হুম, আচ্ছা। আসলে আকবর ভাই,
তারপরে আমাদের এই দুলগুলো নতুন আসছে, দর্শকদের দেখান।
আমি নতুন আইটেমই দেখতে যাচ্ছি, কারণ কি আপনার দোকানে যদি প্রত্যেকটা রেট বলে দিই, পূর্ণ দৈর্ঘ্য বাংলা সাইজ দুই ঘন্টা হয় না, ওরকম হয়ে যায় ভাই, সত্যি কথা।
জি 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 জি, এই আইটেম গুলা প্রত্যেকটা ডজনে গায়ে রেট দিয়ে আছে, দর্শক ঠকবে না, ঠিক আছে ভাই?
জাস্ট কয়েকটা কালেকশন দেখাই দিন, নতুন আইটেম দেখেন।
মাত্র ষাট টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা একশো চল্লিশ টাকা, এটা সাতশো বিশ টাকা।
জি জি,
ওকে, আর উপরে এগুলো দেখেন, এগুলো রেট দেওয়া রয়েছে।
হ্যাঁ রেট দিয়ে আছে, ঠকবে না, মাত্র দুলগুলা ষাট টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা ভাই,
এই চুড়িটা আমাদের মাত্র ছয়শো টাকা বান্ডিল।
ছশো টাকা বান্ডেল মানে কত করে পড়ে?
জি, ছয় পিস একশো টাকা করে ভাই, হ্যাঁ দুইশো টাকা বিক্রি করা যায়।
একশো টাকা পড়ে। আচ্ছা আচ্ছা, তারপর
এবং এই ব্রেসলেটটা দেখান দর্শকরে।
এটা তো নতুন আসছে দেখেন,
জি ভাইজান, হ্যাঁ অনেক নতুন চলতেছে ভাই, মাত্র একশো দশ টাকা করে ভাই।
হুম, একশো দশ টাকা পড়বে।
জি ভাইজান,
আচ্ছা, তারপর সে দেখেন, এটা এগুলো কি পাঁচশো পঞ্চাশ ভাই?
জি ভাইজান, হ্যাঁ তো বাচ্চাগুলো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
আর আমাদের পেজটা একটু দেখাই দেন দর্শকের ভিডিওতেও।
মানে বিশেষ করে বলে বলে রাখি, আল্লাহ দান আকবরের নামে ওনাদের ফেসবুকে একটা পেজ রয়েছে, এই পেজে যুক্ত হলে কি হবে, মাল তো প্রতি সপ্তাহে সপ্তাহে নামে, আমরা তো প্রতি সপ্তাহে সপ্তাহে আসতে পারে না, ওনাদের পেজে যুক্ত হলে আপনারা ওই পেজে সবকিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি জি জি,
ওকে ভাই। আচ্ছা আকবর ভাই, ঈদের ভিতর যেগুলো ভালো চলে সেগুলো আমাদের দর্শকদের বেশি করে দেখান ভাই।
দেখেন দর্শক, এই সেটটা আমাদের এইটা আসছে অনেক সুন্দর চলে, মাত্র বক্সের গায়ে রেট দিয়ে আছে দেখেন একশো বিশ টাকা ভাইজান।
একশো বিশ, তারপর সে
জি, তারপরে এই আইটেমটা দর্শকরা দেখান মাত্র একশো দশ টাকা। অনেক মাল আসছিল আলহামদুলিল্লাহ, অনেক মাল বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
একশো দশ টাকা। আচ্ছা, হুম, ওকে ভাই,
তারপরে আমাদের এই সেটটা দেখান একশো তিরিশ টাকার মধ্যে, হ্যাঁ দুইশো টাকা বেচতে পারে, সুন্দর ভাই ইন্ডিয়ান সেট ভাই এগুলো, ঠিক আছে।
একশো তিরিশ টাকা। আচ্ছা, আমার এই সেটটা আমার বুঝাইতে শর্ট পড়ে গেছে আমার ছোট ভাইয়ের দোকানে, যাই হোক।
জি জি, এবার রমজানে সেট আইটেমই বেশি শর্ট পড়ছে। এই আইটেমটা দেখান দর্শককে, মাত্র একশো একশো বিশ টাকা ভাই।
হুম, একশো বিশ টাকা ভাই। কোয়ান্টিটি বেশি নিলে আর কিছু কম পড়বে না, যদি মনে করেন একশো পিস পঞ্চাশ পিস?
একশো পিস করে নিলে ইনশাল্লাহ প্রত্যেকটাতে পাঁচ টাকা ছাড় দেবো ভাই, ঠিক আছে ভাই।
ওকে ভাই, আচ্ছা ঠিক আছে।
আরো মাল মনে করেন যে নামবে ইনশাল্লাহ, যারা আমাদের দোকানে আসবে বুঝতে পারবে, দেখতে পারবে যে আমাদের কি পরিমাণ মাল নতুন আসছে, ঠিক আছে ভাইজান।
হুম হুম হুম, তারপর কোন দিকে যাবে ভাই বলেন ভাই?
তারপরে এই রকেট গুলা দেখান দর্শককে। জি, এই প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে দেখেন ভাই, এটা মাত্র সত্তর টাকা পিস, ছয় মাসের গ্যারান্টি আছে।
সত্তর, হুম,
তারপরে এটা আছে পঁয়ষট্টি টাকা পিস, এটা আছে ষাট টাকা পিস।
পঁয়ষট্টি টাকা পিস। আচ্ছা,
তারপরে এই মাঝে একটা আছে পঞ্চাশ টাকা পিস।
ও শুধু পঞ্চাশ টাকা পিস।
জি ভাইজান, এগুলো চায়নাটা, ঠিক আছে ভাইজান।
ওকে ভাই। আচ্ছা,
তারপরে এই কম দামি চেন গুলো আছে দশ টাকা বারো টাকা পিসের ভিতরে, দশ টাকা বারো টাকা পিস।
কত টাকা পিস? হুম,
আর ওইগুলো আছে ষাট টাকা পাঁচ টাকা পিস।
চার টাকা পাঁচ টাকা পিস রয়েছে।
জি ভাইজান,
এই পিছনে ভাই এগুলো চুরি না ভাই? সব পাথরের চুরি।
হ্যাঁ পাথরের চুড়ি আর কি একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার, আমাদের দুইটা শোরুম তো আলহামদুলিল্লাহ, নিচে এবং চারতলাতে।
হুম
দেখান দর্শকে, চারতলাতে মেকআপ আইটেম অনেক দাম কমছে, যারা নিতে ইচ্ছুক জি স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করবেন।
হুম হুম আমি কিছুটা আইডিয়া দেবো ইনশাল্লাহ। চলেন ভাই দেখি আর।
এই কাঁকড়াটা ভাই রমজানে আহ সত্তর টাকা ছিল ভাই, জি পঞ্চাশ টাকা ভাই, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, সত্তর টাকা ছিল, এখন পঞ্চাশ টাকা। দাম কমায় দিচ্ছে, অনেকে জানে না, কিন্তু আপনি কি পঞ্চাশ টাকায় রাখবেন?
জি আমরা শুধু পঞ্চাশ টাকা রাখবো ভাই, সত্তর টাকা ছিল এখন শুধু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা রাখবো ভাই।
ওই ভিডিওতে সত্তর টাকা ছিল, কিন্তু যদি বলে যে ভাই ওই কাঁকড়াগুলো দেন, তখন সত্তর টাকা রাখবেন না পঞ্চাশ টাকা রাখবেন? ব্যবসা
বৃক্ষ নামকে ফলে পড়েছে ভাই। আর আমি তো ভিডিও একটা ছাড়ি না, আর আমার কাস্টমার কিন্তু শুধু নতুন কাস্টমার আসে না, পুরাতন কাস্টমারও কিন্তু আসে। তাই তারা যদি প্রথম টিভি আমার কাছে প্রতারিত হইতো তাহলে কিন্তু আসতো না ভাই।
বেশি আসে, বারবার আসতে না। রিপিট কাস্টমার মনে হয় আপনারই বেশি ভাই, এটা সত্য।
জি ভাই, জি আলহামদুলিল্লাহ অনেক কাস্টমার আসে। এই আংটিগুলো মাত্র দশ টাকা পিস ভাই।
মাত্র দশ টাকা।
জি মাত্র দশ টাকা পিস, কিনে বেচতে পারবে।
ওকে, আচ্ছা, তার পাশে তাহলে দেখি
তারপরে এই কাঁকড়াগুলো দেখান, অনেক বেচতেছি ভাইজান, মাত্র দুই টাকা পিস ভাই, আটচল্লিশ পিস নব্বই টাকা।
মাত্র দুই টাকা। আচ্ছা আচ্ছা,
এইগুলো মাত্র দুই টাকা পিস, এইগুলো মাত্র দুই টাকা পিস, এইগুলা দুই টাকা পিস, এইগুলা দেড় টাকা পিস।
দুই টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেড় টাকা পিস পড়বে।
হ্যাঁ এইগুলা আছে আড়াই টাকা।
আড়াই টাকা পিস এই কাঁকড়াগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ এইগুলা অনেক চলতেছে, মাত্র আড়াই টাকা পিস ভাই।
আচ্ছা আচ্ছা, চলেন।
ঠিক আছে, এই পিন গুলা দেখান দর্শকদের, মাত্র একশো টাকা কিনে দুইশো চল্লিশ বিক্রি, কালার পাবে অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম
আর এই কালোটা পাবে একশো বিশ টাকায়, অনেক সুন্দর কালার। এই স্কার্ট পেন গুলা মাত্র একশো টাকা পাতা, বারো পিস আছে একশো ষাট টাকা পাতা।
পুরাটা। আচ্ছা আচ্ছা,
জি এইগুলো আছে একশো আশি টাকা বারো পিস।
হুম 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 ভাই এই আইটেমটা কেমন ভাই?
যারা নিতে ইচ্ছুক আসলে ভিডিওতে, জি মাত্র এই যে রেট দিয়ে আছে তিনশো টাকা, মানে পঁচিশ টাকা পিস ভাই।
তিনশো টাকা কি ডর্জন?
জি পঁচিশ টাকা পিস, জি মাত্র পঁচিশ টাকা পিস ভাই।
আর এটা মাত্র পঁচিশ টাকা। এই থাকবে ভাই, থাকবে, আমার ছোট ভাইয়ের জন্য দরকার, আমার কম দামিগুলো ভালো চলে ভাই।
জি এই আইটেমটাও মাত্র পঁচিশ টাকা পিস ভাই।
পঁচিশ টাকা পিস পড়বে।
জি
দেখেন এগুলো কিন্তু মফস্বলের দোকানে রাখবেন, ভালো দামে সেল করতে পারবেন।
ইনশাল্লাহ বেচতে পারবে। এই সেট গুলো দর্শকদের দেখান, মাত্র দুইশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দুশো টাকা পিস,
এটা আছে দুইশো টাকা পিস।
দুশো টাকা। ওকে ভাই,
জি এই গোল্ডেন সেটটা দেখান একশো পঞ্চাশ টাকা পিস, এটা আছে একশো আশি টাকা পিস, এইগুলো আছে একশো বিশ টাকা পিস।
একশো পঞ্চাশ, একশো আশি, একশো বিশ টাকা।
জি এটা আছে একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, একশো তিরিশ টাকা। এগুলো দুল সহ টিকলি সহ কিন্তু পেয়ে যাবেন।
জি হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর সুন্দর একশো তিরিশ টাকার দুইটা কালার হবে, একটা অ্যান্টিক কালার একটা গোল্ডেন কালার ভাই।
আচ্ছা, দুল সম্পর্কে বলবেন না?
আর আমাদের বিলাক কালার দুলগুলা দেখান দর্শকদের, শুধু আঠাশ টাকা জোড়া বিক্রি, অসংখ্য ডিজাইন পাবে।
মানে এখানে যা দেখতে পাচ্ছেন শুধু আঠাশ টাকা জোড়া, যা দেখতে পাচ্ছেন আঠাশ টাকা জোড়া দুল পেয়ে যাবেন।
জি শুধু আঠাশ টাকা ভাই। জি
এগুলো কি বেশি না কম? এগুলো কেমন দাম ভাই?
ভাই ইন্ডিয়ান বড় এটা রাখো এখন পঞ্চাশ টাকা জোড়া ভাই, পঞ্চাশ টাকা।
বড় পঞ্চাশ টাকা জোড়া,
দেখেন রেট রেট লাগানো ছিল সত্তর টাকা ভাই, এখন পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিচ্ছে।
সত্তর টাকা প্রোডাক্ট এখন পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঈদের ভিতর ডিসকাউন্ট। এটা কি নতুন আইটেম ভাই? এটা কি মাত্র পঁচিশ টাকা?
ব্রেসলেট পঁচিশ টাকা পিস। হ্যাঁ ভাই জি এই ডিজাইন গুলো শুধু আঠাইশ টাকা জোড়া ভাই।
আচ্ছা আচ্ছা, শুধু আঠাশ টাকা জোড়া পেয়ে যাবেন, এই দুলগুলো পেয়ে যাবেন।
জি, এই নিচে বাচ্চাদের চুড়িগুলো অনেক চলে।
ওকে, এগুলো ঈদের ভিতরে অবশ্যই মাস্ট বি আপনার দোকানে রাখতে হবে ভাই। এটা বলেন তো ভাই, এটা আইডিয়া দেন কত টাকা,
ইন্ডিয়ান মাত্র দুইশো বিশ টাকা বক্স, আঠারো টাকা করে পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
কালার কতগুলো, এগুলো কত কালার আছে?
অসংখ্য কালার আছে, আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব না, যারা আসবে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো ছোট ছোট আইটেম অনেক রয়েছে। এই যে দুলগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। কত করে ভাই বলুন?
মাত্র চল্লিশ টাকা জোড়া ভাই।
মাত্র চল্লিশ টাকা জোড়া পড়বে। ওকে ভাই, তার পাশে চলেন।
জি ভাইজান, এই এই গাজরা মাত্র সত্তর টাকা পিস ভাই।
সত্তর টাকা,
কালার পাবে অসংখ্য colour, multi colour, black colour, গোল্ডেন কালার, ঠিক আছে ভাই।
হুম হুম, মাত্র সত্তর টাকা পিস পড়বে। আচ্ছা, এই এদিকে দেখেন সিটিগুলোর দুল কিন্তু অনেক রয়েছে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকার বিক্রি,
সিটিগুলো সম্পর্কে বলেন তো ভাই।
মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া ভাই।
মাত্র পঁয়ত্রিশ টাকা জোড়া।
বড়টা ষাট টাকা জোড়া, এখানে আছে সত্তর টাকা জোড়া, এইগুলো ষাট টাকা জোড়া, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম, ওকে।
এগুলো আছে পঁচাত্তর টাকা জোড়া।
অনেকে বুঝছেন আমাদের বলতে পারে যে ভাই একটা প্রোডাক্ট একটু সুন্দর করে দেখেন, ভালো করে দেখেন।
জি,
প্রথমে তো বলছি ভাই ভালো করে কিভাবে দেখাবে বলেন।
দুই ঘন্টা ছায়া ছবির মতন হয়ে যাবে ভাই, ঠিক আছে।
এখন যদি একটা বলি কি ভাই এটা দেখেন নব্বই টাকা, এটা দেখেন আশি, এইভাবে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়।
হ্যাঁ
এটা একটা সন্ধানমূলক ভিডিও যে এই প্রোডাক্টে এখন কিছু আইটেম দাম কমছে, কিছু কমে বাড়েছে, নতুনদের জন্য সন্ধানমূলক ভিডিও।
জি জি ভাই, এই দোলটা মাত্র একশো টাকা জোড়া ভাই, ছয় মাসে গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
তারপরে আমাদের অসংখ্য চুরির কালেকশন আছে, গ্যালারিতে দেখাই দেন দর্শকের, যারা আসবে দেখে শুনে নিতে পারবে।
হুম, কেউ যদি কমেন্ট কমেন্ট করে ভাই আমি কিন্তু আপনার দোষ দিই ভাই, আমার তো দোষ সমস্যা নেই, সমস্যা দোকানদার বেশি করে ভিডিও করে দেখায় না।
মাত্র বিশ টাকা, না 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 বিশ টাকা পঁচিশ টাকা জোড়া ভাই।
এখন প্রত্যেকটা খুলি খুলি কিভাবে দেখাবো বলে
জি জি, এগুলা বিশ টাকা পঁচিশ টাকা জোড়া, যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে।
মাস আগে ভাই এই যে রেট বলা আছে পনেরোশো, এক হাজার আশি, যে এক লাখ মানে যে একটু ছোট কাস্টমার প্রথম আসছে তার কাছে বেশি ধরেন না, মনে হয় পুরাতন কাছে কম ধরেন।
জি জি, না না বলছি কোনটা, আপনার যদি আমি ওলট পালট বেশি ধরি তাহলে তার কাস্টমার পাবো না ভাই।
এই যে রেটটা বল লেখায় আছে।
এখানে রেট যেটা দেওয়া আছে তার চেয়ে আর বেশি কিভাবে ধরবো?
ইয়েস, ঠকবেন না না ভাই?
ইনশাল্লাহ বক্স সহকারে নিলে আরো কম ধরবো ইনশাল্লাহ।
ওকে ভাই, ঠকবেন না আপনারা এখান থেকে।
জি, এই আংটিগুলা দর্শকরা দেখান মাত্র দশ টাকা পিসের ভিতরে ভাই, ঠিক আছে। দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
অসংখ্য ডিজাইন আছে, দশ টাকা কিনে বিশ টাকা বিক্রি, ঠিক আছে ভাই।
ওকে
এই বিলাক কালার আছে মাত্র দশ টাকা পিস কিনে, এই পাথর এটা পনেরো টাকা পিস কিনে বিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
ওকে ভাই, কাকার সম্পর্কে টিপ টিপ
এই টেপ গুলা দেন মাত্র বিশ টাকা ভাই।
একটা কথা সত্য আকবর ভাই, আপনার মাধ্যমে বা আমাদের মাধ্যমে আগের ব্যবসায় যারা ছিল, নতুন যারা কোনো ব্যবসা করতো ঠকতো, অনেকে ঠকায় দিত, কিন্তু এখন আমাদের মাধ্যমে সবাই কি জানতে পারে, ঠকার কোনো অপশন নাই।
জি জি, না আশা জি, ভিডিওটা শেয়ার দিবেন একশোতে একশো ভাই, শেয়ার দিয়ে নিজে নিয়ে আসবেন দোকানে এসে দেখে দেখে নিতে পারবেন ভাই।
ইয়েস
শেয়ার দিলে নিজের লাভ ভাই।
ইয়েস, এক ছয় মাস পরে আসলে প্রতিষ্ঠান তো হারায় যাবে না, ভিডিও হারাবে না।
জি হ্যাঁ হ্যাঁ, এই কাঁকড়াটা মাত্র নয় টাকা পিস ভাই, মাত্র নয় টাকা পিস।
আচ্ছা, নয় টাকা পিস পড়বে।
ডিজাইন আছে অসংখ্য ডিজাইন, মাত্র নয় টাকা পিস।
ও ওকে ভাই,
আর এটা আছে ছয় টাকা ছেষট্টি পয়সা ভাই।
ছয় টাকা ছেষট্টি পয়সা পিস পড়বে।
হ্যাঁ, আশি টাকা ডজন, অসংখ্য ডিজাইন আছে, আশি টাকা ডজন, বিশ টাকা পিস বিক্রি করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ছয় সাত টাকা কিনা পরে বিশ টাকা বিক্রি হবে।
জি, সুন্দরভাবে চলে এগুলো, মাত্র আশি টাকা ডজন ভাই।
আচ্ছা আচ্ছা, তার পাশে দেখেন আমি কিছু নতুন আইটেম দেখিয়ে দিই।
আমাদের গ্যালারিটা দেখান দর্শক, আসলে কি পরিমাণ মাল চলে। জি ভাইজান, হ্যাঁ,
দেখেন এগুলো কিন্তু অনেক আইটেম রয়েছে যেগুলো নতুন আইটেম এসেছে, এগুলো কিন্তু ভাইয়ের কাছে সবকিছু পেয়ে যাবেন। ভাই এগুলো সবাইকে বলবেন নাকি এগুলো?
মাত্র সাড়ে বারো টাকা পিস কিনে পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
সাড়ে বারো টাকা পিস, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
জি ভাই,
ওকে ভাই, আসেন তারপরে কোন দেখাবো।
কি পরিমাণে স্টক দেখেন, চলে দেখে এই আইটেম গুলো উঠাইছি ভাই।
আচ্ছা,
এই সেটটা দেখান ভাই, মাত্র একশো আশি টাকা।
মাত্র একশো আশি টাকা।
হ্যাঁ, কালার পাবে অসংখ্য কালার, ঠিক আছে ভাই।
আর নিচেরটা ভাই, নিচেরটা মাত্র পঁচিশ টাকা জোড়া পড়বে, দেখেন পিস পড়বে।
এটা পঁচিশ টাকা পিস মাত্র পিস। হ্যাঁ, তিরিশ টাকার মধ্যে আমাদের ডিজাইন পাবে অসংখ্য ডিজাইন ভাই, এক হাজার ডিজাইন পাবে মাত্র বিশ টাকা পঁচিশ টাকার ভিতরে।
আচ্ছা
দেখান দর্শককে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু হোলসেল রেটে পেয়ে যাবেন।
জি, ছয় মাসের গ্যারান্টি আছে, এইগুলো অরিজিনালই নেন।
হুম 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 টপ টপ সম্ভবত
আর উপরে উপরে হ্যাঁ নিচে মাত্র পাঁচ টাকা ষাট টাকা টপ গুলো ভাই, পাঁচ টাকা ষাট টাকা জোড়া কিনে বিশ টাকা জোড়া বিক্রি করা যায়।
পাঁচ টাকা সাত টাকা।
অসংখ্য ডিজাইন আছে ভাই।
আর নিচের হাটসেট গুলো এগুলো।
হ্যাঁ, এগুলা রেট দিয়ে আছে একশো আশি টাকা, দুইশো টাকা, ঠিক আছে ভাই।
হুম আচ্ছা,
ইনশাল্লাহ ডিসকাউন্ট দেবো ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে।
ওকে ভাই,
নুপুরে আইটেম আছে অসংখ্য ডিজাইন, এগুলো মাত্র তিরিশ টাকা জোড়া ভাই, জোড়া।
তিরিশ টাকা জোড়া পড়বে।
হ্যাঁ, তিরিশ টাকা জোড়া কিনে একশো টাকা জোড়া বিক্রি করা যায়। এই রিংটা আছে পাঁচ টাকা জোড়া কিনে দশ টাকা বিক্রি ভাই।
ওকে ভাই, পাঁচ টাকা কিনে দশ টাকা বিক্রি।
জি ভাইজান, এগুলো আছে ষাট টাকা জোড়া, এটা আছে দুই টাকা জোড়া।
আচ্ছা, ষাট টাকা জোড়া।
হ্যাঁ, এই বক্সের রিংটা আছে মাত্র দশ টাকা জোড়া ভাই, দশ টাকা, বড়টা বারো টাকা জোড়া।
ওকে, হুম হুম আচ্ছা,
আংটি আছে পাঁচ টাকা সাত টাকা পিসের ভিতরে অসংখ্য আইটেম। এই আংটিটা একশো পিস পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
একশো পিসের দাম পাঁচ পাঁচ টাকা পিস পড়ে।
হ্যাঁ ভাইজান, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, বড় বড়গুলো ভাই, বড়গুলো।
এটাও পাঁচশো টাকা বক্স।
আচ্ছা ওকে, বাচ্চাদের বেবি ক্লিপ সহ সকল ধরনের আইটেম পেয়ে যাবেন।
পুরা গ্যালারিটার দর্শকরা দেখান যে কি পরিমাণ আইটেম আছে আমাদের কাছে এখানেও, ঠিক আছে।
অলরেডি ঈদের কিন্তু অলরেডি কেনাকাটা শুরু হয়ে গেছে, যারা আসতেছে না তারা কিন্তু ঘরে বসে মাল নিচ্ছে।
জি ভাই, এখানে বাচ্চা চুরি আইটেম অসংখ্য ডিজাইন আছে ভাই, বিশটা পঁচিশটা কিনে পঞ্চাশটা বিক্রি ভাই।
বলেন ভাই, এখান থেকে বলেন ভাই। আচ্ছা আচ্ছা, এগুলো
এইগুলা ইন্ডিয়ানটা ভাই সাড়ে তিনশো টাকা কিনে আটশো টাকা বিক্রি ভাই,
সাড়ে তিনশো টাকা দিয়ে ক্রয় করে আটশো টাকা বিক্রি।
আটশো বিক্রি। আর নিচেরটা তিনশো টাকা কিনে আটশো টাকা বিক্রি, এটা বাংলাদেশি।
আচ্ছা আচ্ছা, হুম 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 এরকম অনেক লাভের আইটেম আছে ভাই।
আর হ্যাঁ, এগুলো আছে দুইশো বিশ টাকা বক্স কিনে চব্বিশ পিস দুইশো বিশ টাকা পর্যন্ত।
হুম আচ্ছা আচ্ছা, তার পাশে ভাই এদিকে কোনটা দেখাবেন ভাই?
তারপরে এই ফুল পিন গুলা দেখান দর্শকের, মাত্র আড়াইশো টাকা বক্স কিনা রেট দিয়ে আছে, ঠিক আছে, রেটে থাকবে না।
হুম আচ্ছা আচ্ছা, হুম হুম ভাই একটু ব্যান্ডের ব্যান্ডের কাকা সম্পর্কে বলেন তো,
এই পিনটা আছে মাত্র একশো টাকা ভাই। জি ভাই, আমাদের হেয়ার ব্যান্ড গুলো আছে একশো আট টাকা পিস ভাই।
একশো টাকা কোনটা ভাই?
ষোলো স্টার, ষোলো স্টার বিটকয়েন রমজানে ছিল এটা একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকার মাল একশো আট টাকা ভাই।
আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন? একশো তিরিশ টাকা করে এখন পাচ্ছেন একশো আট টাকা।
জি
প্রত্যেকটা এরকম দাম কমছে ভাই।
জি, অসংখ্য আইটেম আছে, দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই হেয়ার ব্যান্ডটা দেখান, মাত্র দশ টাকা পিস কিনে পঞ্চাশ টাকা বিক্রি করা যাবে।
দশ টাকা।
হ্যাঁ ভাই, তারপরে আপনার এই এই হেয়ার ব্যান্ডটা দেখান, মাত্র বারো টাকা পিস কিনে পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
আচ্ছা, তার পাশে হুম ওকে ভাই, আসেন, আরো আসেন, দেখিয়ে দিই।
জি
আচ্ছা ভাই, বেবিদের বাচ্চা ক্লিপগুলি আইডিয়া দেন তো, কত কত টাকা দিয়ে শুরু হয়েছে?
জি, এই যে একজনে এই এই দুলটা মাত্র এখন বিশ বক্স মাল নিতেছে মাত্র আঠাশ টাকা জোড়া ভাই, বিশ বক্স, তাও শখের দোকানদার ভাই, সত্য কথা বললাম ভাই।
হুম হুম একজন নিচ্ছে বিগ বক্স। আবার গোবর ফাঁস করার দরকার নাই ভাই, চকের দোকানদাররা মাইন্ড করবে।
জি, সমস্যা নাই। এই মৌ কাঁকড়া গুলা মাত্র পঞ্চাশ টাকা পাতা, এই রেট দিয়ে আছে দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এই পদাটা আছে ষাট টাকা।
হুম হুম এখানে দেখেন আপনারা কিন্তু এখানে পাথরের কাঁকড়া পেয়ে যাবেন।
জি ভাই, সমস্যা নেই, চলে দেখাই।
এগুলো এগুলো কত করে ভাই?
পঁচিশ টাকা পিস ভাই, তিনশো টাকা ডজন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা অরিজিনাল চায়না।
অসংখ্য কালার আছে, ছোট বড়।
আচ্ছা, এগুলো কি বলে?
এই বেবিগুলো দেখান ভাইজান, একশো পাঁচ টাকার ভিতরে অসংখ্য সুন্দর সুন্দর ডিজাইন।
একশো পাঁচ টাকা।
জি একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকার ভিতরে দুইটা কালার হবে, সাদা গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম। আর এগুলো ভাই পাথরের ঝুড়ি কাঁকড়া
হ্যাঁ তিনশো টাকা, পঁচিশ টাকা পিস ভাই।
পঁচিশ টাকা পিস পড়বে।
জি
আচ্ছা, আর এগুলো কিন্তু বড় সাইজও পেয়ে যাবেন।
জি
আর এগুলো সবই চায়না না ভাই? চায়না না থাই না কি বলা হয়?
ভাই অরিজিনাল চায়না ভাই, সাড়ে বারো টাকা পিস এগুলো।
অরিজিনাল চায়নাগুলো সাড়ে বারো টাকা পিস,
হ্যাঁ সাড়ে বারো টাকা পিস, একশো পঞ্চাশ ধরো ভাই।
একশো আশি টাকা ডর্জন পড়বে। আচ্ছা, আর এগুলো সব
এখানে সিট গুলো আছে একশো টাকা, একশো চল্লিশ টাকা। হেয়ার ব্যান্ডের অসংখ্য। এই সাইডে আইটেম গুলো দেখান দর্শককে, যে বেবি আইটেম গুলো আছে, আছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে ভাই।
হুম হুম হুম, কেমন দাম ভাই এগুলো? আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কালার কসমেটিক গুলো দেখান দর্শককে, ঠিক আছে ভাই।
কালার কসমেটিক কিন্তু নতুন কিন্তু অনেক এসেছে। আর যেটা ভাই বললেন বর্তমান কালার কসমেটিক দাম অনেক কমেছে, বিশেষ করে
জি অনেক দাম কমছে বলতে এই আইটেম গুলো হাজার আশি টাকা ছিল, এখন আটশো টাকা ভাই।
আটশো টাকা।
হ্যাঁ ডিজাইন পাবে অসংখ্য ডিজাইন, মাত্র আটশো টাকা, বত্রিশ টাকা পিস পড়বে।
আটশো কত করে পড়ে ভাই? আর আগে ছিল পঁয়তাল্লিশ টাকা।
জি
আচ্ছা দেখেন এগুলো সব কিন্তু এখন দাম কমছে মাত্র পঁচিশ টাকা।
এই আইটেম গুলো মাত্র পঁচিশ টাকা পিস ভাই। হ্যাঁ এই আইটেম গুলো মাত্র পঁচিশ টাকা পিস, অনেক চলে।
আচ্ছা, হুম হুম হুম
এবং এখানে অনেক মাল আসছে তো সাজাইতেছে, ঠিক আছে। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দেখে দেখে নিতে পারবেন।
ওকে ভাই, আমি মেকআপ বক্স সম্পর্কে জানতে চাচ্ছি, যেহেতু আপনি বলছেন মেকআপ বক্স, লিপস্টিক, ছোট ছোট লিপস্টিক দাম কমেছে, মেকআপ বক্স সম্পর্কে ধারণা দেন ভাই।
জি ভাইজান জি,
আচ্ছা, দেখেন মেকআপ বক্স দেওয়া রয়েছে অনেক।
যেমন এই এই ফেস পাউডারটা একশো দশ টাকা ছিল ভাই, এখন একশো টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার এই এই কাঁকড়াটা মেকআপটা একশো দশ টাকা পিস, এটা আছে একশো বিশ টাকা পিস।
হুম হুম হুম,
রমজান একশো তিরিশ টাকা ছিল এটা।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, তারপর?
অসংখ্য আইটেম আছে আসলে, কি পরিমাণ আইটেম আছে দর্শকদের দেখান। দর্শক যারা বিজনেস করে তারা বলতে পারে যে কি পরিমাণ রানিং আইটেম আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। দেখেন ভাইয়ের কাছে এক আইটেমই দেখেন কতগুলো রয়েছে।
এবং এই সাদা কাজলটা জি ভাইজান, এটা একশো বিশ টাকা তো ধরুন ভাই, ছত্রিশ পিস।
এটা দেবো কত টাকা ভাই? একশো বিশ। তাহলে তো তিন টাকা কম পড়ে, মনে হয় তিন টাকার কম পড়ে।
হ্যাঁ তিন টাকার পিস ওরকম পরে তিন ডজন একশো বিশ, মানে তিন চল্লিশ একশো বিশ, হ্যাঁ তিন টাকা ছেষট্টি পয়সা করে, দুইশো বিশ টাকাটা।
আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এই সাদা কাজলটা মাত্র পাঁচ টাকা পিস ভাই।
আর এগুলো ষাট টাকা ডজন পড়বে।
জি পুরা বক্স নিলে পঞ্চান্ন টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর এগুলো দেখেন ভাইয়ের কাছে কিন্তু লিপস্টিক অনেক কিছু রয়েছে।
জি
ওকে ভাই, চলেন আমরা যাই। আর যারা ব্যবসা করতে চান, হুম হুম।
আমাদের আয়না শ্রেণী আইটেমটা দর্শকরা দেখাই দেন, ঠিক আছে ভাই।
আর বর্তমানে ভাই, বর্তমানে আপনারা তো ফ্রি থাকে না, সমস্যা হচ্ছে দর্শক যেটা বলে যে আমরা মাল দেখতে চাই অনলাইনে, কিন্তু ভাইদের লোক সময় দিতে চায় না।
আমাদের জি এখানে আইটেমটা দর্শকরা দেখান, খোপার আইটেম, ঠিক আছে ভাই।
আসলে বর্তমান সিজন সিজন বাজার। হুম হুম হুম।
অসংখ্য আইটেম আছে রানিং আইটেম।
আচ্ছা আচ্ছা, একটা দোকান সাধারণত সকল কিছু পেয়ে যাবেন বন্ধুরা, এখানে এক প্রতিষ্ঠানে আপনারা সকল কিছু পেয়ে যাবেন।
জি
আশা করি আপনারা যখন আসবেন সকল প্রোডাক্টগুলো দেখে দেখে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
এখানে এই চাবি রিং গুলা মাত্র পাঁচ টাকা পিস কিনা ভাই, পাঁচ টাকা পিস কিনে দশ টাকা পিস বিক্রি।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা,
এই হ্যাঁ এই শ্রেণী গুলা দেখান মাত্র পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা ক্রয় করে দশ টাকা বিক্রি, মাত্র পাঁচ টাকা।
হ্যাঁ এটা আছে সাত টাকা পিস, এটা আছে ছয় টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
এটা আছে ছয় টাকা পিস।
ওকে, মানে শুধু চেরনির জন্য এই শোরুমটা, চেরনি আর আয়নার জন্য।
অসংখ্য আইটেম আছে যারা নিতে ইচ্ছুক। হ্যাঁ, এই এইরকমটা আয়না, চিরুনি, রেজার, এই আইটেম গুলোর জন্য এই এই কক্ষটা ভাই এরকম।
হুম। আচ্ছা ভাই, বিশেষ করে আমাকে অনেকে রিকোয়েস্ট করে, রবিউল ভাই আপনার তো দোকান রয়েছে, আপনার দোকান দিতে চার লাখ টাকা রয়েছে, আমার তো অত টাকা নেই, আমার মাত্র দশ হাজার টাকা পুঁজি রয়েছে, আমি কি ব্যবসা করবো না ভাই? তাদের উদ্দেশ্যে কি বলেন বলেন তো ভাই?
ভাই ব্যবসা যদি কারো করার ইচ্ছা থাকে তাদের টাকা লাগে না ভাই। একটা কথা আছে, অল্প টাকা দিয়ে সম্ভব হয়, ঠিক আছে ভাই।
হুম
সে যদি দশ হাজার টাকা দিয়ে দশটা আইটেম নেয়, দশটা আইটেম যদি সুন্দর করে দশটা দোকানে অর্ডার কাটে যে ভাই আমার এই আইটেমগুলো আছে, ছবি তুলে নিবে, সুন্দর করে দোকানে নিয়ে দেখাবে যে এই আইটেমগুলো আমার কাছে আছে, একদিন পরে কি কালকে পেয়ে যাবে। সন্ধ্যার টাইমে আমাদের যদি অর্ডার দিয়ে দেয়, আমরা তাকে সুন্দরভাবে রাত্রেই ট্রান্সপোর্টে দিয়ে দেবো। পরের দিন সকালবেলায় সে মালগুলা সুন্দরভাবে তার হাতে পেয়ে যাবে, ঠিক আছে। আমাদের টাকাও দেওয়া লাগবে না, ঠিক আছে। সে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, সেখানে টাকা দিয়ে মাল নিতে পারবে।
আর সবচেয়ে বড় কথা, আপনার কাছে আপডেট কিছু মাল পেয়ে যাবে সবসময়।
জি ভাইজান, সব সময় আমাদের।
আপনি দোকানদারকে যখন দেখাবেন যে ভাই দেখেন এই প্রোডাক্টটা আপডেট, তখন দোকানদার আগ্রহ সহকারে নেবে, আর আপনি দুই টাকা লাভেও ব্যবসা করতে পারবেন, কারণ কি ওই সম্পর্কে ধারণা নাই।
জি ভাইজান, জি
যারা সাপ্লাই ব্যবসা করতে চান, মার্কেটিং এর ব্যবসা করতে চান, তারা শুরু করে দেন। অলরেডি আমার মাধ্যমে, আকবরের মাধ্যমে দশ থেকে পনেরো জন সাকসেস, তারা বিভিন্ন জায়গায় এখন ব্যবসা করে খাচ্ছে।
জি
তারা বর্তমানে এসআরও নিয়োগ করছে চাকরির পাশাপাশি।
জি ভাইজান। বিষয়টা হচ্ছে ভাই, আসলে আল্লাহ তাআলার ইবাদত করলে আল্লাহ তাআলার খাজানায় কোনো কিছু কম নাই ভাই।
হুম
আসলে আল্লাহ তাআলা সুখ রাখছে, সুখ রাখছে একমাত্র দিন মানার মধ্যে ভাই।
হুম
যদি আল্লাহ তাআলার হুকুম মানে আর নবীর তরিকায় চলে, সে দুনিয়াতেও শান্তি হবে, আখিরাতেও শান্তি হবে। এইটা বিশ্বাস করে যদি সে কাজ করে যে আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, ঠিক আছে, আল্লাহ রাজ্জাক, আল্লাহ রিজিক দাতা, যদি এই কথাটা বিশ্বাস করে সে কাজে বের হয়। আসলে আমি আকবর যে আমি এক সময় তো গ্রামে ছিলাম ভাই, ঢাকায় এসে এই ব্যবসা বাণিজ্য করব চিন্তা ভাবনাও করি নাই।
আলহামদুলিল্লাহ ভাই,
আমি এই আমার সর্বপ্রথম দোকান ছিল ঢাকা মিরপুরে। মিরপুরে আমি দশ বছর হকারের সাথে মাল বিক্রি করে আসছি। তারা আমাদের দোকান থেকে এসে এসে নিত, আমি এই চকবাজার থেকে এসে মাল কিনে মিরপুরে নিয়ে বিক্রি করতাম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই,
তা আল্লাহর হুকুমে, আল্লাহর রহমতে আমি এখন এই পর্যন্ত চকবাজারে যদি এক হাজার দোকান থেকে একশো দোকান বাছাই করে কি দশটা দোকান বাছাই করে আমার দোকানটা বাছাই করতে পারবো।
আলহামদুলিল্লাহ ভাই। আমি নিজেই তো বলি ভাই, আমার দর্শকদেরকে বলি,
জি ভাই, আসলে আল্লাহ তাআলা সবই পারে, এটা হলো বিশ্বাস করতে হবে।
লেগে থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, বড় ধরনের ইচ্ছা থাকতে হবে, কষ্ট করতে হবে ভাই,
হ্যাঁ, আর বিজনেস করতে গেলে মনে হয় যে প্রথমে লস হবে, একটু লাভ হবে, লস হবে, এটাই বিজনেস। এই জন্য আল্লাহ তাআলা হালাল করছে। এই জন্য প্রথমেই যে ভালো রেজাল্ট পাবেন তা না ভাই, দুই চার মাস পরে ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাই। দোয়া থাকবে। আবারও বলছি, যারা চকে আসবেন, নতুন ব্যবসা করতে চাচ্ছেন, ভাইয়ের দুইটা প্রতিষ্ঠান, এই একটা প্রতিষ্ঠান নিচে একটা প্রতিষ্ঠান, দুই প্রতিষ্ঠান ভিজিট করে যান, দেখে যান, ইনশাআল্লাহ আপনার আইডিয়া পাবেন। মানে ব্যবসা না করলেও আপনি একটা আইডিয়া পেয়ে যাবেন যে আসলে এখানে কোন কোন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করা যায়।
জি ভাই, জি ভাই,
ভালো থাকবেন আকবর ভাই। আর সার্ভিস আগের মতোই রয়েছে, আপনি মিনিমাম দশ হাজার টাকা প্রোডাক্ট অর্ডার করলে ভাইরা কিন্তু আপনাকে মালগুলো কন্ডিশনে পাঠিয়ে দেবে। আর যারা মফস্বলে দোকানে বসে মাল নিতে চান তারাও কিন্তু পারবেন।
ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে আপনি বিভিন্ন সিস্টেমের আলামত বলেন, ডিরেক্স বলেন, স্টেড ফাস্ট বলেন, তাদের মাধ্যমে কিন্তু দোকানে বসে মাল অর্ডার করতে পারবেন। ধন্যবাদ। ঈদের পরে ইনশাল্লাহ দেখা হবে। রোজার ঈদের পরে যারা কুরবানিতে টার্গেট রেখে চকে আসতে আসছেন, এই ভিডিও তাদের জন্য ছিল।
জি
একটা আইডিয়া নিয়ে আসতে পারেন যে ভাই কোনটার কেমন দাম। এখন এক দোকানে গেলেন, দেখা গেল যে এই প্রোডাক্টের দাম বলছে পঁচিশ টাকা, আমার ভিডিও দেখলেন যে এখানে তেইশ টাকা, তাহলে একটু হলেও লাভবান হলো না ভাইয়ের দোকানে দুই টাকা কম হয়েছে।
জি ইনশাল্লাহ কম পাবেই পাবে ভাই আমাদের দোকান থেকে। জি ভাই, খুদা হাফেজ।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।